Finally K K R তার মেন্টর পাইছে, যেখানে অনেক জল্পনা কল্পনা করছিল যে রিকি পন্টিং, ইয়ান মর্গান বা জ্যাক কালিস বা অনিল কুম্বলে মতো যে মেন্টর আছে তাদের নিয়ে সেটা হয়তো গম্ভীরের জায়গাটা পূরণ করবো। বাট আজকে একটা শকিং নিয়ে একটা নিউজ দেখলাম, যেখানে ওই তাদের যে লিস্ট আছে ওই লিস্টের থেকে বাইরে একটা নতুন একটা নাম দেখলাম, যেটা যদিও সে যে প্লেয়ার হিসেবে খুবই দারুণ, আমরা যার কথা কইতেছি সে হয়েছে ডোয়াইন ব্রাভো, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের একজন প্রাক্তন ক্রিকেটার বা allrounder, one of the best allrounder যদি আমরা কইতে পারি। যেই ডোয়াইন ব্রাভো যে বর্তমান চেন্নাই সুপার কিংসের কোচ আছিল, এবার চেন্নাই সুপার কিংসের কোচ ডাইরেক্ট KKR এর মধ্যে আসে অ্যাজ এ মেন্টর হিসেবে গৌতম গম্ভীরের জায়গায় যে খালি আসিল এটা। এবার দেখা যাক ব্রাভোর যে মেন্টর হিসেবে নিচে KKR এটা কতটুকু সাকসেসফুল হয়। যদিও no doubt Bravo as a player হিসেবে one of the best player. আমরা দেখলাম যে আফগানিস্তানের যখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়েছিল তখন কিন্তু ব্রাভো সেখানে তখন কিন্তু ব্রাভো সেখানে অ্যাজ এ কোচ হিসাবে আসছিল, বোলিং কোচ হিসেবে আসলো। তাছাড়া আমরা দেখলাম যে সিপিএলের মধ্যে পাঁচবারের চ্যাম্পিয়ন, মুম্বাইয়ের থাকাকালীন সময় চ্যাম্পিয়ন, সিএসকে থাকাকালীন সময় চ্যাম্পিয়ন। তাছাড়া অ্যাজ এ অলরাউন্ডার হিসাবে তার যে এক্সপিরিয়েন্স, যে বোলিং বা ব্যাটিং তার যে স্কিল আছে বা যে নলেজ আছে, সেটা কিন্তু অ্যাজ এ মেন্টর হিসেবে কলকাতার মধ্যে খুব কাজ করবো, যেটা অলরেডি আগে সে করছে। এবার দেখ প্রশ্ন হয়েছে গৌতম গম্ভীরের মতো তো সেরকম না, গৌতম গম্ভীর যেরকম থিঙ্কার বা যেরকম অ্যাগ্রেসিভ সেরকম কিন্তু ডোয়েন ব্রাভো না, তার হয়তো একটু ভঙ্গি অন্যরকম হইতে পারে অ্যাজ এ মেন্টর হিসাবে। এবং তার সহপাঠী আবার এই টিমের মধ্যে আছে সুনীল নারায়ণ, যে গৌতম গম্ভীর তার খুব ভালো সাপোর্ট করছে। আমরা অ্যাজ এ রেজাল্ট আমরা দেখলাম যে KKR হয়ে সুনীল নারায়ণ কী পারফরমেন্স করছে ব্যাটে বলে দুটার মধ্যেই অ্যাজ এ অলরাউন্ডার হিসাবে। তো কলকাতা যে ডিসিশনটা নিছে এটা খুব ভালো একটা ডিসিশন মনে করি, কারণ Dwayne Bravo as a player যেরকম অ্যাজ এ সাপোর্টিভও আমরা দেখলাম যে আফগানিস্তানের সঙ্গে যখন কাজ করছিল সেই দেখলাম সিপিএল অ্যাজ এ প্লেয়ার হিসাবে, Mumbai Indians as a player হিসাবে এবং সিএসকেতে অ্যাজ এ প্লেয়ার হিসাবে, বর্তমানে সিএসকেতে অ্যাজ এ প্লেয়ার এবং কোচ হিসাবে, এবং বর্তমানে KKR মধ্যে খেলবো বা অ্যাজ এ মেন্টর হিসাবে। তো সে জায়গার মধ্যে তার যে চুজ করাটা, তো বাকি অনিল কুম্বলে, জ্যাক কালিস বা জ্যাক কালিস বা রিকি পন্টিং বা ইয়ান মর্গান, তার পরিবর্তে যে এই ডিসিশনটা নিছে এটা out of the box thinking করে সে নিছে, যে জায়গার মধ্যে সেখানে তার লিস্টের মধ্যে কোনো নামই আসলো না, সে জায়গার মধ্যে কিন্তু সেখানে তারা নিছে। হয়তো ডোয়েন ব্রাভোরে নেওয়ার পেছনে আমি কইতে পারি এখানে সুনীল নারায়ণের একটা অবদান আছে, কেননা সুনীল নারায়ণ সহপাঠী এবং তার সঙ্গে তার যে ফ্রেন্ডশিপ আছে বা তার যে চর্চা আছে এটা অনেক ভালো বা বন্ডিং ভালো। তো সেদিক থেকে চিন্তা করলে কিন্তু এটা খুবই ভালো একটা ডিসিশন দুই হাজার পঁচিশের KKR যে one of the best mentor আমরা কইতে পারি লিস্টের মধ্যে থাকতে পারে।